শুরু করছি। আগের দিন আমরা শেষ করেছিলাম, দেখবে finite union of closed set is closed, arbitrary union of <clears throat> closed set may or may not be closed, এখানে শেষ করেছিলাম। আমাদের ছয় নম্বর পয়েন্ট ছিল এটা। আজকে ওখান থেকেই কন্টিনিউ করছি। আজকে আমরা যেগুলো পয়েন্টগুলো লিখে লিখে যাব, এই প্রত্যেকটি পয়েন্ট তোমাদের এমসিকিউ এ কনভার্ট করা সম্ভব এবং এগুলো প্রত্যেকটি একটি করে রেজাল্ট। আমি পড়ানোর জন্য একটা এগ্রিগেট করে দেখিয়ে দিচ্ছি। এবার এখান থেকে তোমরা এগুলো মনে রাখবে, পরবর্তীতে আমি এমসিকিউ দেবো, তাহলেই বুঝতে পারবে কোশ্চেন ফরমেশনটা এখান থেকে কেমন হবে। প্রথমে হচ্ছে রিয়াল নাম্বার সেট। আমরা এটা মনে রাখবে যে set R is always closed. The set R is closed as R এর কমপ্লিমেন্ট, সেটা আমরা জানি ফাই। ফাই ওপেন সেট, আমরা ওপেন সেট পড়ানোর সময় বলেছিলাম is an open set. এবং রিয়াল নাম্বার সেটের প্রত্যেকটি এলিমেন্ট হচ্ছে তার limit point, that is R এর derived set equals to R. তাহলে Closure অফ আর কত হবে? আর ইউনিয়ন আর এর ডেরাইভড সেট, আর এর ডেরাইভড সেটও আর, তাহলে R union R that is R. এখান থেকে আমরা তাহলে কি কি জিনিস মনে রাখবো, যে আর হচ্ছে একটা close set as well as R কিন্তু ওপেন সেটও, আর এর ডেরাইভড সেট আর এবং আর এর ক্লোজার হচ্ছে আর। এটাও লিখে দিচ্ছি, every limit point of R, sorry, every point of R is a limit point of R. R is also open set. তাহলে দেখো, পরীক্ষার আগে তুমি যদি এটা একবার দেখে নাও, আর সম্পর্কে যেটুকু কনসেপ্ট তোমার প্রয়োজন সেগুলো তুমি এখান থেকে পেয়ে যাবে। ক্লোজ সেটের দেখবে আমরা দুটো ডেফিনেশন দেখিয়েছিলাম, যে তার ডেরাইভড সেট তার সাবসেট বা তার closure equals to that set, that is ওই সেটের লিমিট পয়েন্টগুলো সেটের মধ্যেই আছে। আর একটা আমরা বলেছিলাম থিওরিটিক্যাল ডেফিনেশন, যে তার এমন কোনো লিমিট পয়েন্ট নেই যে তার মধ্যে নেই, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা তাকে ক্লোজ সেট বলতে পারি। The set, null set phi is a closed set As phi এর complement, that is R minus phi equals to R, is an open set. Phi এর closure phi union phi এর derived set, phi union phi that equals to phi. তাহলে phi কিন্তু closed set as well as phi কিন্তু open set. এবার প্রশ্ন হচ্ছে phi এর derived set যে phi লিখলাম এটা কিভাবে লিখলাম, সেই এক্সপ্লেনেশনটা আমি এখানে একটু দিয়ে দিচ্ছি। Let x be any real number as every neighborhood of x contains no point of phi, so set phi has no limit point. এটা কিন্তু ওই কনসেপ্টটি অনুযায়ী যে এর এমন কোনো লিমিট পয়েন্ট নেই যে ওর মধ্যে নেই। তাহলে যে কোনো রিয়াল নাম্বার যদি আমরা চয়েস করি সে কখনোই ফাই এর লিমিট পয়েন্ট নয়। তার মানে ফাই এর যে ডেরাইভড সেট সে একটা এমটি সেট। তাহলে ফাই এর ডেরাইভড সেট ফাই নিজেই। নেক্সট পার্ট, প্রত্যেকটা ক্লোজড ইন্টারভ্যাল সে কিন্তু close set. Every closed interval A B is a closed set. Okay, কারণ এর এক্সপ্লেনেশনটা আমি একটা শর্টে এক্সপ্লেনেশন দিচ্ছি। Complement of closed A B, closed A B যদি কমপ্লিমেন্ট নিই আমরা কি পাবো? Minus infinity A union B infinity. তাহলে মাইনাস ইনফিনিটি এ সে তো একটা open interval open set, B infinity open interval open set, তাদের ইউনিয়ন ওপেন ইন্টারভ্যাল, ওই ওপেন ইন্টারভ্যাল বলছি, union of two open set is open set, তাহলে এটা ওপেন সেট। তাহলে কমপ্লিমেন্ট যদি ওপেন হয় সেট নিজে closed, which is the union of two open interval that is to open set is also open. তাহলে এটা যদি ওপেন হয় তার কমপ্লিমেন্ট অবশ্যই ক্লোজড হবে। এবারে আমরা একসাথে বেশ কয়েকটা পার্ট করে দেখাবো। Closure এবং ডেরাইভড সেট দুটোই বের করব। ধরে নাও প্রথমে আমরা নিচ্ছি, আমরা ওপেন থেকে স্টার্ট করি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা এ ইকুয়ালস টু নিলাম ওপেন এবি। আমরা প্রথমে ওপেন এবি ডেরাইভড সেট এবং ক্লোজার খুঁজে বের করার চেষ্টা করব। এই জায়গাটা একটু সময় দিই, সময় দিলে সুবিধা লাভটা তোমাদেরই হবে। ওপেন এবি মিন্স তার মধ্যে এ আর বি কিন্তু নেই, এ থেকে শুরু করে এ থেকে সমস্ত এলিমেন্ট বড়, বি এর থেকে সমস্ত এলিমেন্ট ছোট। Let x be any real number. আমরা প্রথমে যেটা দেখার চেষ্টা করছি যে এই যে এলিমেন্টটা আমরা নিলাম এক্স, এ ওপেন এ বির লিমিট পয়েন্ট হয় কি হয় না। এক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা কেস স্টাডি করতে হবে, একটু সময় দিতে হবে এই প্রবলেমটাকে। যেমন কেস ওয়ান, কেস ওয়ানে এরকম ঘটনাটি ঘটতে পারে যে আমরা যে ওপেন এবি নিয়েছিলাম এক্স কে তার লেফটে নিচ্ছি, that is when x less than a, that is x does not belongs to open A B, x open A বির মেম্বার নয়। দেখো লিমিট পয়েন্ট হতে গেলে কি হতে হবে, এক্স এর যে কোনো নেইবারহুড আমরা চয়েস করি না কেন সে এ এই এক্স বাদে ওপেন এবির অ্যাটলিস্ট একটা এলিমেন্ট কন্টেন্ট করবে, অথবা ওপেন এবির infinite number of element contain করতে পারে। দুটো ইকুইভ্যালেন্ট ডেফিনেশন। এবারে লিমিট পয়েন্ট হবে না কখন, যদি ডেফিনেশন করার সময় আমরা বলেছিলাম যদি তোমরা পার্টিকুলারলি একটা নেবারহুডও দেখাতে পারো যে ওপেন এবির কোনো পয়েন্টই কন্টেন্ট করে না এক্স বাদে, তাহলে লিমিট পয়েন্ট হবে না। তাহলে একটা পার্টিকুলার নেবারহুড দেখাতে পারলেও কিন্তু এক্ষেত্রে চলবে। তাহলে let delta equals to modulus of a minus x, that is এই যে গ্যাপটা, এই গ্যাপটিকে আমরা ধরে নিলাম ডেল্টা, এর মডিউলো ডিস্টেন্সটিকে আমরা ধরে নিলাম delta. Then the open interval x minus delta by two, x plus delta by two, that is এর হাফ ডিস্টেন্স নিয়ে যদি আমরা কোনো নেবারহুড নিই, ডেফিনেটলি সেই নেবারহুড ওপেন এবির কোনো এলিমেন্টই কন্টেন করবে না। Then the open interval this is a neighborhood of x and contains no point of open A B. Say open এবির কোনো এলিমেন্টই কন্টেন করবে না, তার মানে ডেফিনেটলি এক্স কিন্তু লিমিট পয়েন্ট নয়। So x is not a limit point of open A B. Similarly x greater than b এর ক্ষেত্রেও তুমি যদি modulus x minus b distance নাও, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এক্স লিমিট পয়েন্ট নয়। সিমিলারলি এটা লিখে দিই, when x less than a, x is not a limit point of open A B when x greater than b, যখন x greater than b. Case two, when a less equals to x less equals to b, তার মানে সেটটি ছিল ওপেন এবি, বাট আমি যখন এক্সটিকে কালেক্ট করছি এক্স এও হতে পারে, এক্স বিও হতে পারে। এবারে খেয়াল করে দেখো, এক্স যদি এ বিও হয়, তুমি যে কোনো delta now, a minus delta, a plus delta, right সাইডে এ প্লাস ডেল্টার মধ্যে by density property of real number infinite number of element আছে, তার মানে এ বাদেও ইনফাইনাইট নাম্বার অফ এলিমেন্ট আছে। সিমিলারলি বি পয়েন্টের জন্য তুমি যদি যে কোনো delta now, b minus delta, b plus delta neighbourhood now, b minus delta b, that is the left portion, infinitely many real number contain করে by density property, that is b বাদেও ইনফাইনাইটলি মেনি এলিমেন্ট আছে। তাহলে এক্ষেত্রে ক্লোজড এবির প্রত্যেকটা এলিমেন্ট ওপেন এবির limit point, that is open এবির ডেরাইভড সেট হবে কিন্তু ক্লোজড এবি। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, অসুবিধা হলে আমাকে সেটা জানাবে। Then for every delta greater than zero, the open interval X minus delta x plus delta is a neighborhood of X and contains infinitely many elements of open A B. So X is a limit point of open A B. As <clears throat> X is arbitrary, as X is arbitrary, so each point of each point of closed A B is a limit point of open A B. So A dash equals to derived set of A equals to closed A B. তাহলে open A B এর derived set হচ্ছে closed A B, and closure of A equals to A union A derived set. A হচ্ছে open A B, union হচ্ছে closed A B, definitely union টি হবে closed A B. তাহলে open A B derived set closed A B, open A বির closure closed A B, এটা মনে রাখতে হবে। এবার এটাকে তোমার এমসিকিউ এ কনভার্ট করা কোনো ব্যাপারই নয়। এগেইন ওপেন এ বির কমপ্লিমেন্ট সেটা কি হয়? Minus infinity A closed union B infinity B closed. Definitely এটা ওপেন সেট নয়, is not an open set. এটা আমরা দেখিয়েছিলাম এর আগে তোমাদের, সেমি ওপেন সেমি ক্লোজড কখনোই ওপেন সেট নয়। So open A B is not a closed set. এটা আমরা দেখালাম ওপেন এবির জন্য, এটা এক্সপ্লেন করলাম, বাকিগুলো আর কিন্তু এক্সপ্লেন করবো না। এবারে আমরা জাস্ট লিখে লিখে চলে যাবো বাকি প্রপার্টিগুলো। নাম্বার ইলেভেন, এবারে যদি এ আমরা ক্লোজড এবি নিই তাহলে বিষয়টা কিন্তু সেই একই থাকছে। এ এর ডান দিকের কেউ লিমিট পয়েন্ট নয়, সরি এ এর বাম দিকের কেউ লিমিট পয়েন্ট নয়, বি এর রাইট হ্যান্ড সাইডের কেউ লিমিট পয়েন্ট নয়। এ বি নিজে লিমিট পয়েন্ট আর এ বির মিডিলের প্রত্যেকটা interior point limit point. So derived set of A সেটাও closed A B. This is an example of a set where derived set is equal to that set. And আগের যেটা করালাম, example of a set where derived set is superset of that set. এগুলো কিন্তু টাইম টু টাইম মনে রাখবে, তাহলে যথেষ্ট। Closure of A, A union এর derived set, closed A B union closed A B, definitely closed A B. Okay, তাহলে this is an example of a set where closure is equals to that set. Next, twelve. A equals to closed A open B. এটা open set নয়, আমরা আগেই দেখিয়েছিলাম not an open set. তোমাদের open set করানোর সময় তো দেখবে দেওয়া আছে এটা not an open set. A derived set definitely closed A B, A তো হচ্ছেই, বিও হবে, ঠিক ওপেন এবি যেভাবে দেখালাম একই কনসেপ্টে। এর ক্লোজার এ ইউনিয়ন এর derived set, that is open closed A open B union closed A B, that is closed A B. এটাও সেই example of a set where derived set is superset of that set and closure is also superset of that set. Next, আচ্ছা নেক্সট একটা সিমিলার লিখে দিলাম। Similarly for A equals to open A closed B, derived set equals to closed A B, closure equals to A union A derived set, open A closed B union closed A B equals to closed A B. Okay, question number thirteen, এই কোশ্চেন বলছি thirteen. দেখো এই যে মাইনাস ইনফিনিটি এ, এটা কিন্তু ক্লোজ সেট, কারণ এর যেটা কমপ্লিমেন্ট সে কিন্তু open set. Okay, minus infinity A, closed A, open infinity, both are closed set as their complements A infinity and minus infinity A respectively, both are open set. তাহলে এটা অটোমেটিক্যালি ক্লোজ সেট। নেক্সট হচ্ছে set of natural number. Set of natural number আমরা এর আগেই দেখিয়েছিলাম, এটা কিন্তু আমরা লিখতে পারি ক্লোজ সেট। কেন লিখতে পারি? Set of natural number, set of natural number is a closed set.
দেখো, আমরা এর আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম, আমরা যদি এন এনকেও আমরা লিখতে পারি ইউনিয়ন ফরম্যাটে, এন এর কমপ্লিমেন্ট যদি আমরা চয়েস করি তাহলে কি পাচ্ছি? Minus infinity one R minus n দিয়ে করে দেখিয়েছিলাম, কিন্তু আর মাইনাস এনটাই কিন্তু আসছে এন এর কমপ্লিমেন্ট ফর্মে, আলাদা কিন্তু কিছু নয়। এটা এটা অলরেডি দেখবে করানো আছে, ওয়ান টু টু থ্রি চলতে থাকছে। দেখবে একটা ছিল minus infinity n union one union n n plus one, এই ফরম্যাটে আমি অলরেডি ওপেন সেটের সময় এটা করিয়েছিলাম। As open intervals are open sets, so each of, ওখানে ইউনিয়ন দিয়ে করানো ছিল, minus infinity one one two two three are open sets. Arbitrary union of open set is open, তাহলে এখানে ইনফাইনাইট নাম্বার অফ ইউনিয়ন আছে। As arbitrary union of open sets is open, so N এর complement is open set, so N is closed set. এবারে তোমার মনে প্রশ্ন আসতে পারে, আমি এর আগেই বলেছিলাম এন এর কোনো লিমিট পয়েন্ট নেই, তার জন্যই তো আরো সুবিধা হয়ে যাবে ক্লোজ সেট হওয়া। এটা আমি বলেছিলাম এর আগে, এন এর কোনো লিমিট পয়েন্ট নেই, ডেফিনেটলি নেই, তুমি নিজেও জানো। তুমি ওয়ানকে যদি একটা এলিমেন্ট নাও, এখানে ছবি তো আমি আঁকলামই, তুমি যদি ওয়ান একটা এলিমেন্ট নাও, ওয়ান আর হাফের মধ্যে যে কোনো একটা নেবারহুড ধরে নাও, ধরো ইপসাইলনটা তুমি ডেল্টাটা তুমি হাফ নিয়ে নিলে, তাহলে one minus half one plus half, that is half comma three by two, এটা নেবারহুড অফ ওয়ান, বাট এর মধ্যে কিন্তু কোনো ন্যাচারাল নাম্বার নেই, তাহলে ডেফিনেটলি ওয়ান এখানে লিমিট পয়েন্ট নয়, and similarly for others. Okay, তাহলে আমরা কি লিখতে পারি? N has no limit point, so N এর derived set equals to phi, N এর closure N union N এর derived set N union phi equals to N। এবং সেম ঘটনা তুমি Z এর ক্ষেত্রেও পাবে, সেট অফ ইন্টিজার্স এর ক্ষেত্রেও পাবে। Fifteen, Z এর কমপ্লিমেন্ট মিন্স আমরা জানি union of n belongs to Z open n n plus one. এখানে এন বিলংস টু জেড লিখলেই হবে, minus three minus two up to তার লেফটে infinite number of open interval আছে, রাইটেও আছে। তাহলে this is the Z এর কমপ্লিমেন্ট। ওই একই কনসেপ্ট, প্রত্যেকটা open interval open, arbitrary union of open set is open. So Z এর complement is open, Z is closed. Just ডাটাটুকু মনে রাখবে, Z has no limit point, একদম প্রিসেন্স, যেটা ওর ক্ষেত্রে বোঝালাম ওয়ান দিয়ে, তুমি ওয়ান দিয়ে জেড এর ক্ষেত্রেও true. Z has no limit point, Z এর ডেরাইভ সেট ডেফিনেটলি সেক্ষেত্রে ফাই, জেড এর ক্লোজারটি জানতে হবে, জেড এর ক্লোজার জেড ইউনিয়ন জেড এর derived set, that is Z union phi equals to Z. তাহলে এক্ষেত্রে closure identical to that set. এবারে আমরা চলে আসবো set of rational and irrational, দুটো একই হবে, তাই আলাদাভাবে পড়ার কোনো দরকার নেই। মনে রাখবে Q is neither open not closed, Q is neither open nor closed. তুমি ভাবতে পারো যে কিউ এর ক্ষেত্রে কেন এরকম হচ্ছে, তার কারণ জেড এর ক্ষেত্রে এবং এন এর ক্ষেত্রে কোনো লিমিট পয়েন্ট নেই, আর কিউ এর লিমিট পয়েন্টের কালেকশন কিন্তু R, that is super set of that set. এটা আমি এর আগের দিনও তোমাদের বলেছি। তাহলে the set Q ব্র্যাকেটে লিখে দিচ্ছি অ্যান্ড কিউ এর complement is neither open nor closed. Q এর জন্য যা লিখবো সেটাই কিউ এর কমপ্লিমেন্টের জন্য ট্রু হবে। তাহলে এক্সপ্লেনেশনটা আমি দিচ্ছি ফর কিউ, সিমিলারলি তোমরা কিউ এর কমপ্লিমেন্টের জন্য ধরে নেবে। ওকে, কিউ এর কমপ্লিমেন্ট কত? আর মাইনাস কিউ। ওকে, আমরা আগেই দেখিয়েছি কিউ এর কমপ্লিমেন্ট ওপেন নয়, is not an open set, ওই ঘুরিয়ে নাক দেখানোর মতো বিষয়টা এক্ষেত্রে। So Q is not close set, that is Q is neither open nor closed, neither open nor closed. এটা গেল কিউ এর পার্ট। এবারে আমরা অলরেডি দেখিয়েছিলাম যে every real number is a limit point of Q, as তার এক্সপ্লেনেশন ইন ডিটেলস প্রমাণ সহ দেখবে আগের দিন দেখানো আছে। Every real number is a limit point of Q. So Q এর derived set equals to R. এক্ষেত্রেও closure is the subset of that set and Q এর closure Q union Q এর derived set Q union R equals to R. Similarly Q এর কমপ্লিমেন্টের Closure কিন্তু R, Q এর কমপ্লিমেন্টেরও Closure কিন্তু R, Q এর কমপ্লিমেন্টেরও সরি Q এর কমপ্লিমেন্টেরও derived set that equals to R. Okay, এবারে লাস্টলি আমরা আর মাইনাস এনটা, যদিও এটা না দেখালেও হয়, R minus N R minus Z এগুলো হচ্ছে একই প্যাটার্নের প্রবলেম, তবু আর মাইনাস এন আর আর মাইনাস জেডটা আমি জাস্ট একটু বলে দিচ্ছি। আর মাইনাস এন সে কিন্তু not a close set. R minus N তার কমপ্লিমেন্ট কি হয় N, which is not an open set, আমরা জানি এন ওপেন নয়, open set, so R minus N is not closed. R minus N is not closed. R minus এনটা দেখবে আমার open নেবারহুড করানোর সময়তেও কিন্তু করানো ছিল। Actually R minus N means একটু আগেই তো লিখলাম, minus infinity one union one two union চলতে থাকবে। এখানে আমরা যদি লিমিট পয়েন্ট দিয়ে ভাবি, প্রত্যেকটা রিয়াল নাম্বার কিন্তু এর লিমিট পয়েন্ট, প্রত্যেকটা রিয়াল নাম্বার কিন্তু এর লিমিট পয়েন্ট। কেন? তুমি যে কোনো এলিমেন্ট নাও, ওয়ান নাও, ওয়ান ওর মধ্যে নেই আর মাইনাস এন এ, কিন্তু ওয়ানের নেবারহুড আর মাইনাস এন এর তোমার ইনফাইনাইটলি মেনি পয়েন্ট কন্টেন্ট করেছে, তাহলে ওয়ান কিন্তু আর মাইনাস এন এর limit point. In that sense প্রত্যেকটা রিয়াল নাম্বার কিন্তু আর মাইনাস এন এর লিমিট পয়েন্ট। এটা অলরেডি দেখবে তোমাদের এর মধ্যে করানো আছে ক্লোজ সেটের মধ্যে আর মাইনাস এন এবং আর মাইনাস জেড এর ক্ষেত্রে। Each real number is a limit point of R minus n, that is R minus n এর derived set equals to R. R minus n এর closure R minus n union R minus n এর derived set, R minus n union R, that is R. Similarly for R minus Z, R minus Z এর ক্ষেত্রেও কিন্তু বিষয়টা একই। আর মাইনাস জেড তার derived set definitely R, R minus Z তার closure, R minus Z union R minus Z এর derived set, R minus Z union R equals to R.